পাঁচই আগস্টের পরপরই তিনশো আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে Jamaat e Islami. সোমবার দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। এর পরপরই প্রায় বিশটির অধিক আসনে আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রার্থী ঘোষণা করে NCP. সে অনুযায়ী এনসিপির শীর্ষ ও গুরুত্বপূর্ণ নেতাদের লড়তে হবে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে। ভোটের মাঠে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কিংবা সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারও মুখোমুখি হতে হবে বিএনপির মাঠের ডাক সাইটের নেতাদের। জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাদের আসনে পরস্পরের প্রতিদ্বন্দ্বী কারা, সেই খবরাখবরই জানবো তানভীর মৌসুমের কাছ থেকে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের নয়া দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়েছে। এই আসনে তাকে লড়তে হবে বিএনপির ডাকসাইটে নেতা এম এ কাইয়ুমের বিরুদ্ধে। আরেক প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামাতে ইসলামীর অ্যাডভোকেট আতিকুর রহমান। ত্রয়োদশ সংসদ নির্বাচনে পঞ্চগড় এক সংসদীয় আসনে এনসিপির প্রার্থী দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এই আসনে তার মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। নওশাদের বাবা কয়েকবারের সংসদ সদস্য সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। একই আসনে আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থী অধ্যাপক ইকবাল হোসেন। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর আসন কুমিল্লা চার, যেখানে তার মুখোমুখি সাবেক চারবারের এমপি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। একই আসনের আরেক প্রতিদ্বন্দ্বী জামাতের সাইফুল ইসলাম শহীদ। রংপুর চার আসনে নির্বাচনী লড়াইয়ে অংশ নেবেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। সেই আসনে বিএনপি থেকে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও কাউনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল হক ভরসা এবং জামাত থেকে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও রংপুর মহানগর জামাতের আমির এটিএম আজম খান। ঢাকা আঠারো আসনে NCP মনোনীত প্রার্থী দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। এই আসনে এখনও কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। এনসিপির সঙ্গে আসন সমঝোতা না হলে বিএনপি নির্বাচনী জোটের প্রার্থীর সঙ্গে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে তাকে। আরও আছেন বাংলাদেশ জামাতে ইসলামের আশরাফুল আলম। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ঢাকা নয় আসন থেকে মনোনয়নের ঘোষণা পেয়েছেন। এই আসনে এখনও কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়নি বিএনপি। তবে তাসনিম জারাকে লড়তে হবে এই আসনের স্থায়ী বাসিন্দা জামাতের কবির আহমদের বিরুদ্ধে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক তথ্যমন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী দুই আসন থেকে দলের মনোনয়ন পেয়েছেন, যেখানে কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের প্রাথমিক মনোনয়ন চূড়ান্ত করেছে NCP. এই আসনে জামাতের প্রার্থী মাওলানা আমজাদ হোসাইন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসনের প্রার্থী। আসনটিতে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকবেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। জামাতের প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি শাহ মোহাম্মদ মাহফুজুল হক। ঢাকা পনেরো আসন হতে চলেছে দুই শফিকের লড়াই। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের মুখোমুখি যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম খান মিল্টন। এই আসনে কোনো প্রার্থী দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করেনি NCP. কুমিল্লা এগারো আসনে নির্বাচনী লড়াইয়ে দাঁড়াচ্ছেন জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছেন নবীন এক প্রার্থী। দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা। এই আসনেও প্রার্থী চূড়ান্ত করেনি NCP.
খুলনা পাঁচ আসনে জামাতের প্রার্থী দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এই আসনেও এখনও প্রার্থী চূড়ান্ত করেনি NCP. দীর্ঘ উনত্রিশ বছর পর এই আসন থেকে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ আলী আসগর লবি। উনিশশো ছিয়ানব্বই সালের পর দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের শরিক জামাতে ইসলামীর জন্য ছেড়ে দেওয়া হয় খুলনা পাঁচ আসন। এরপর থেকে বিএনপির কেউ এই আসনে প্রার্থী হননি। বিএনপি চেয়ারপারসন khaleda zia দিনাজপুর, বগুড়া ও ফেনীর তিনটি আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। তার প্রতি সম্মান রেখে এসব আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে NCP. তবে থাকছে জামাতের প্রার্থী। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।